শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, আমি ভালোই আছি। আর এই দেখো, শিলংয়ে সকাল থেকে অনেক বেশি বৃষ্টি, কিচ্ছু করার নাই। আর এত জোরে বৃষ্টি এসে, আর ঘরেও লাইট নাই, কোনো কাজ টাজও করতে পারতাছি না। আর এই যে তোমরা দেখো, আমার ঘরে লাইট না থাকলে কি অবস্থা, দিনের বেলায় রাত্র হয়ে যায় আর কি। তোমরা দেখলাই বন্ধুরা, না ঘরে লাইট ছিল না কিছু, আর অনেক বেশি ওয়েদারটা ঠান্ডা করছে। এই যে সোয়েটার, এপ্রিল মাসের সোয়েটার শিলংয়ে। আর অনেক বেশি জোরে বৃষ্টি সকাল থেকে, আর লাইট নেই, তার জন্য ভিডিও করা হয়নি। আর এই যে ওনারে দেখেন, কালকের থেকে ব্যস্ত, ওনার কাকুয়ে ওনাকে সাইকেল এনে দিছে। শুনো, সাইকেল কে দিছে তোমারে?
চাচু।
সাইকেল কে দিছে?
চাচু।
হ্যাঁ, কাকুরে চাচু কয়, আর কিছু না, ওই তো সব সম্প্রদায়ের মানুষ একসাথে থাকি তো, তাই যা শুনে তাই শিখে আর কি। কাকু কইলেও আর কইব না, চাচু। আচ্ছা, কার সাইকেল এটা?
চাচু, চাচু। আমার সাইকেল।
তোমার সাইকেল? তোমার সাইকেল?
হ্যাঁ।
ও, সাইকেলটা কিরকম তোমরা সবাই জানাইও তো। সুন্দর লাগছে নাকি মিশিকার সাইকেলটা?
হ্যাঁ।
সুন্দর লাগছে?
হ্যাঁ।
তো চলো বন্ধুরা, তোমরা আমার সাথে থাকো। বানাও। তো বন্ধুরা, এটা হলো ফলস। তো এখন শাড়িগুলোর ফলসগুলো আগে লাগামু, তারপরে ব্লাউজগুলো আর কি কাটিং করে সেলাই করুম আর কি। তো line by line করলে আর কি জিনিসটা সুবিধা হয় আর কি। তো প্রথমে শাড়িগুলোর ফলসগুলো লাগাইয়া আর শাড়ির সাইডগুলো সেলাই করে শাড়িগুলো আগে রেডি করুম আর কি। অনেক দিন হলো তো, তো শাড়িগুলো দেওয়া হয় নাই, আর আমারও কাজ ছিল ঘরে অনেক। তো এখন ভাবলাম আস্তে আস্তে সব কিছু কইরা শেষ করি। আর এই যে ফলসটা ধোয়া দিছি, ধুয়েই ফলস লাগানি হয় আর কি। আর না ধুয়ে ফলস লাগাইলে পরে পরে যখন ফলসটা অনেক বড় থাকে তো পরে ছোট হয়ে যায়, তো শাড়িটাও সেইভাবে, শাড়িটাও এইভাবে হয়ে যায় আর কি। তো তাই আর কি আগে ফলসটাকে ধুইলাম, এখন ধুয়া ইস্ত্রি কইরা ফলসটা লাগামু। তো এই যে বসলাম বন্ধুরা ফলস লাগাইতে। আর দেখো শাড়িটা খুবই সুন্দর, শাড়ির ডিজাইনটা। তো আগে শাড়ির এই এই সাইডটা, উপর সাইডটা আগে লাগামু, এই সাইডটা।
এই যে এই সাইডটা দেখছো পাড়টা, পাড়ের এই সাইডে আগে লাগামো। তো এই সাইডটা লাগাইতে অত একটা অসুবিধা হয় না আর কি। তো চলো এই সাইডটা আগে লাগাই। এই যে বসলাম ফলস লাগাতে, তো এটা ফলসটা লাগাই। তো এটা ফলসটা লাগানোর পর আরেকটা শাড়ি আছে, ওই শাড়িটারও ফলসটা লাগাইতে লাগবো। আর তারপরে ফলস টলস হওয়ার পরে এই দুই দোনোটা শাড়িরই ব্লাউজ আর কি সিলাইতে লাগবো। তো সবটাই তোমাদের সাথে শেয়ার করুম, তোমরা আমার সাথে থাকো। আর প্লিজ নিউ বন্ধুরা যাদের কাছে আমার আইডিটা যাইতেছে তারা আমার প্লিজ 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 সাবস্ক্রাইব করো। একের থেকে একশো হয় আর একশোর থেকে হাজার হয়, তো তোমরাও জানো সেই কথাটা। তো তোমরা যদি একটু পাশে দাঁড়াও, আমিও পাশে দাঁড়াবো, অবশ্যই সবার সাথে থাকবো। তো প্লিজ বন্ধুরা সাথে থাকো, একসাথে এগিয়ে যাই। তো আমরা সবাই মিলে মিশে। আর এটা বলবো না যে কি সাপোর্ট করে না, অনেকেই সত্যি এত সাপোর্ট করে আর এত সুন্দর সুন্দর মেসেজ করে। আমি সবসময়ই সেটা আমি আমার ভিডিওতে বলি, তো অনেক ভালো লাগে বন্ধুরা। এই যে এত টাইমে এই যে এক সাইড লাগানি হইলো, আর বাকিটা একটু পরে করুন, কেন ফলস লাগাইতে অনেক টাইম লাগে। তো তো এখন বড় মেয়ে স্কুল থেকে আইছে, এখন আমি আর ছোটো মেয়েরে খাওয়াইলাম, মধ্যে একবার উঠা খাওয়াইয়া ওরে ঘুম নুয়ে নিছি। তারপরে আবার আধা আসিল, আধাটুক শেষ করলাম। শেষ করে এখন আবার বড় মেয়ে এসে, তো বড় মেয়েরে খাওয়ামু, আমিও একসাথে খামু, খাইয়া তারপরে এটা ফিনিশ করি। ফাইনালি সারাদিনে বসলাম আমরা খাইতে। এই যে মেয়ে স্কুল থেকে আসার পরে দুজনে, আর ওরে খাওয়াই দিতেছে কেন অনেক লেট হয়ে গেছে, আর ওর টিউশনও যাওয়ার আছে, তো অনেক বেশি লেট হয়ে গেছে। এখন খাওয়াইয়া দাওয়াইয়া আবার টিউশনের জন্য রেডি করুম। এই যে শুরু ওরে রেডি করা। তো বেচারি স্কুল থেকে আসলো, আইসার নো রেস্ট, আর এখন আবার টিউশন। তো কিছু করার নাই, এত বেশি জ্যাম থাকে, ট্রাফিক জ্যাম থাকে শিলংয়ে, তো ঘরে আস্তে আস্তে লেট হয়ে যায় আর কি। তারপরে ওরে রেডি উডি করলাম, এই যে ব্যাগ নিয়ে নিল, আর এখন টিউশন যাবো গিয়া, আর আস্তে আস্তে আর সাতটার পরে আসবো আর কি। বন্ধুরা আবার বসলাম ফলস লাগাইতে, খাওয়া দাওয়া শেষ, বড় মেয়ের টিউশনও গেল গিয়া, আর আমার ছোটো মেয়ের ঘুমও শেষ। উনি উঠা এখন ওনার সাইকেলে। শোনো, তোমার সাইকেল, তোমার সাইকেল এটা। তো এখন এক সাইড শেষ, আর এক সাইড শেষ হইলে ফলস লাগানি শেষ হয়ে যাব।
আরো এটা আমার সাইকেল,
হুম, চুপ করো।
এটা আমার সাইকেল মা।
হ্যাঁ হ্যাঁ, তো এক সাইড লাগাইছিলাম, আর এক সাইড লাগাইলে হয়ে যাব।
তো আমার দিতে।
আচ্ছা আমি কই নি, হ্যাঁ আগে যা না পড়ে যাবা। তো এটা লাগাইনি ফলসটা বন্ধুরা, আর তোমাদের সাথে দেখা হচ্ছে কাল নেক্সট ব্লগে। তোমরা আমার পাশে থাকো আর এইভাবেই আমার সাপোর্ট করো, আমিও তোমাদের এইভাবেই সাপোর্ট করে যাবো। তো চলো দেখা হচ্ছে কাল, টাটা।
সাইকেলটা।